আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোনো বিষয়ে যদি সমস্ত সায়েন্টিস্টরা একমত হয়ে যায় আর সেই বিষয়টি যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয়, তবুও যুক্তির দাবি হলো আমরা বিজ্ঞানকে গ্রহণ করব না, বরঞ্চ আমরা কোরআন এবং হাদিসকে গ্রহণ করব। আমরা আজকে আপনাদের সামনে এই যুক্তিটির সপক্ষে একটি গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট পেশ করব। প্রিয় শ্রোতা, আপনারা সকলেই জানেন যে বিজ্ঞানে প্রবলেম অফ ইন্ডাকশন নামে একটি বিষয় রয়েছে। এই বিষয়টি জানতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে কেন আমরা বিজ্ঞানকে গ্রহণ না করে কোরআন এবং হাদিসকে গ্রহণ করব। প্রিয় সুধী, প্রবলেম অফ ইন্ডাকশন বলা হয় বিজ্ঞান যেই পদ্ধতিতে কোনো জিনিসকে প্রমাণ করে, মূলত সেই পদ্ধতিটাদের মধ্যেই একটি সমস্যা রয়েছে, আর সেই সমস্যাটাকে বলা হয় প্রবলেম অফ ইন্ডাকশন। প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রবলেম অফ ইন্ডাকশন সম্পর্কে বিজ্ঞানীদের দুটি মতামত রয়েছে। একটি হচ্ছে ব্ল্যাক সোয়ান প্রবলেম, আর একটা হচ্ছে স্ক্যাটারগ্রাফ প্রবলেম। আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে যে এই যে ব্ল্যাক সোয়ান প্রবলেমটি, এটি মূলত একজন বিজ্ঞানীর দৃষ্টিভঙ্গি এবং তার চিন্তাধারার এই প্রবলেমগুলো ঘটে থাকে। আপনারা জানেন যে কোনো একজন বিজ্ঞানী যদি কোনো জিনিস গবেষণা করে, সেটি তার তথ্য এবং তার জ্ঞান এবং তার মেধার উপর ভিত্তি করে সে এটি অর্জন করতে থাকে। সুতরাং কোনো বিজ্ঞানীর কাছে যদি কোনো তথ্যর কমতি থাকে, তাহলে সে কিন্তু ভুল তথ্য দিয়ে ফেলে। তাই এই বিজ্ঞানের প্রবলেম অফ ইন্ডাকশনটি ঘটে থাকে। প্রিয় সুধী, আজকে ধরুন কোন একজন বিজ্ঞানী সে একটি পাহাড়ের উপর গেল এবং সে দেখতে পেল সেখানে একটি রাজহাঁস রয়েছে। অতঃপর সেই রাজহাঁসটি দেখার পর সে ভাবলো, পৃথিবীতে এই যে রাজহাঁসটি আমরা দেখতে পাচ্ছি সেখানে কালো রাজহাঁস, সুতরাং পৃথিবীর সমস্ত রাজহাঁসই হচ্ছে কালো। আসলে প্রকৃতপক্ষে এটি বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে যে এই বিজ্ঞানীর কাছে মূলত এই তথ্যটি ছিল, আর কোনো তথ্যই ছিল না। যেহেতু তার কাছে কোনো তথ্য ছিল না, আর যে সাদা রাজহাঁস আছে সে যেহেতু দেখতে পায়নি, সুতরাং সে এটি থিওরি দিয়ে দিল যে হ্যাঁ, এখানে মূলত রাজহাঁস বলতে কালোই বোঝায়। অতঃপর সে বিজ্ঞানী যখন আবার পুনরায় দেখতে পেল যে না, রাজহাঁস সাদাও হয়, তখন সে তার এই মতামতটাকে সে চেঞ্জ করলো যে রাজহাঁস কালোও হয় এবং সাদাও হয়। অর্থাৎ কোনো একজন বিজ্ঞানী তার চিন্তা, দর্শন, তার তথ্য এবং তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে সে আসলে কি প্রক্রিয়াতে কোনো জিনিসকে প্রমাণ করছে। ঠিক তেমনি ব্ল্যাক সোয়ান প্রবলেমের এই সমস্যাটা এখানেও কিন্তু ঠিক একই রূপে ঘটে গেল। প্রিয় দর্শক, আরেকটি জিনিস হচ্ছে স্ক্যাটারগ্রাফ প্রবলেম। অর্থাৎ আপনি কোনো জিনিস কয়েকটি ফোঁটা এঁকে দিলেন, এরপর এক একজনকে এক একভাবে আঁকতে বললেন, তখন কিন্তু দেখা যাবে এক একজন এক একভাবে আঁকছে। এই যে এক একজন এক একভাবে আঁকছে, এটি হচ্ছে তার সম্পূর্ণ চিন্তাভাবনা এবং গবেষণার বিষয়। তার ব্যক্তিগত কিছু থিঙ্কিং থাকে, এখানে সে এটার প্রতিফলন সে ঘটায়।
এই যে এখানে যে একটি সমস্যা ঘটলো, সে সমস্যাকে বিজ্ঞানের পরিভাষা বলা হয় স্ক্যাটারগ্রাফ প্রবলেম। এই দুটি প্রবলেমের কারণে মূলত বিজ্ঞান যে পদ্ধতিতে কোনো কিছুকে প্রমাণ করে সেই প্রমাণের মূলত একটি সমস্যা দেখা যায়, আর সেটি হচ্ছে তার কমতি এবং তার লিমিটেশন। বিজ্ঞানের লিমিটেশনের কারণে আমরা কখনোই বিজ্ঞানকে একদম সম্পূর্ণরূপে সঠিক হিসেবে কোনো মতামতকে আমরা কখনোই গ্রহণ করতে পারি না। প্রিয় দর্শক, এর ক্ষেত্রে আমরা দেখি ওহী হচ্ছে এই মহাবিশ্বের যিনি সৃষ্টিকর্তা, তিনি মানব জাতির কাছে প্রেরণ করেছেন। সুতরাং এই ওহির বিপরীতে কখনোই আমরা সায়েন্সকে গ্রহণ করতে পারি না। ওহি একদিকে বলে সে বিশুদ্ধ এবং সে বিশুদ্ধতার উপর চ্যালেঞ্জ করে, আর বিজ্ঞান সে সম্পূর্ণ সবসময় বলে যে আমার যেহেতু তথ্যের এবং আমার চিন্তাভাবনার সমস্যা রয়েছে, সুতরাং তার উপর ভিত্তি করে কখনো ওহির কালামকে যুক্তির দাবি অনুযায়ী কখনোই ওহির কালামকে ভুল প্রমাণিত করা সম্ভব নয়। প্রিয় দর্শক, এখানে আমি আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে যে দেখুন, কোন একজন বিজ্ঞানী যখন কোনো জিনিস সে আবিষ্কার করছে, সে তার জ্ঞান এবং প্রজ্ঞাকে খাটিয়ে আবিষ্কার করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে জ্ঞান এবং প্রজ্ঞাকে ব্যবহার করে সে বিজ্ঞানের যে বিষয়গুলো আবিষ্কার করছে, সেই জ্ঞান এবং প্রজ্ঞাকে কি সে নিজে সৃষ্টি করতে পেরেছে? সে যে তার মস্তিষ্ক দিয়ে সেটা চিন্তা করছে, সেই মস্তিষ্ক কি কোনো মানুষের বানানো তৈরি কোনো জিনিস? তা কিন্তু কখনোই নয়। তাই আমাদেরকে বুঝতে হবে, কোনো বিজ্ঞানী সে যে চিন্তা করছে সেই চিন্তাকেই সে নিজে সৃষ্টি করতে পারেনি, সে মস্তিষ্ককে সে নিজে সৃষ্টি করতে পারে না। সুতরাং এই মহাবিশ্বের যিনি সৃষ্টিকর্তা, তার পক্ষ থেকে যে বিধান আসবে সেটি কেবলমাত্র নিখুঁত হতে পারে। তাই আমাদের যুক্তির দাবি হলো, কোনো জিনিসকে ওহির ভিত্তিতেই কেবলমাত্র আমাদেরকে নির্ণয় করতে হবে যে এটি সঠিক এবং এটি ভুল। তাই বিজ্ঞানের লিমিটেশনের জায়গাতে আমরা বলবো যে বিজ্ঞান যেভাবে কাজ করছে সেটি অবশ্যই ঠিক রয়েছে, সেটি তার জায়গাতে ঠিক রয়েছে, কিন্তু সেটাকে ধর্মের মুখোমুখি দাঁড় করানো এটি সম্পূর্ণ একটি ভুল কাজ। প্রিয় দর্শক, আমাদেরকে জানতে হবে এই বিজ্ঞানকে নাস্তিকতা অন্ধবিশ্বাসীরা সবসময় ধর্মের মুখোমুখি দাঁড় করায়, অথচ বিজ্ঞান ধর্ম কিংবা অধর্ম কোনো জিনিসকেই এটার সাথে সম্পর্কযুক্ত নয়। যেরকম আমি যদি বলি লাইট, লাইট কি ধর্ম এবং অধর্ম দিয়ে বিশ্লেষণ করা যায়? তা কখনোই করা যায় না। লাইট তো সবাইকে আলো দেবে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে আলো দেবে, কিন্তু আপনি কি বলতে পারেন লাইট হচ্ছে একটি নাস্তিক? তা কখনো আপনি বলতে পারেন না, কারণ এইটাকে এই মানদণ্ডে পরিমাপই করা হয় না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে বিজ্ঞানকে কখনোই আমরা ব্যবহার করতে পারি না ধর্মের মুখোমুখি, কিংবা আমরা এটি কখনোই ধর্মের বিরুদ্ধে ব্যবহার করতে পারি না। তবে হ্যাঁ, বিজ্ঞানকে অবশ্যই ধর্মের পক্ষে ব্যবহার করার অনেকগুলো প্রসেসিং রয়েছে। প্রথমত কথা হচ্ছে ওহির ইলমকে আপনি সঠিক ধরে নেবেন।
এরপর বিজ্ঞান এই সমস্ত জায়গাতে দেখবেন বিভিন্ন ধরনের গবেষণা করে এই ওহির এলেমের সাথে তাদের চিন্তা দর্শনের তারা সম্পূর্ণ সামঞ্জস্যশীলতা খুঁজে পাচ্ছে। সুতরাং এই সামঞ্জস্যশীলতা খুঁজে পাওয়াটা এটি বিজ্ঞানের জন্য কল্যাণকর। তবে আমরা যারা ওহির এলেমে বিশ্বাস করি আমাদের জন্য বিজ্ঞানের কোনো প্রয়োজনীয়তা এই সমস্ত গবেষণার ক্ষেত্রে প্রয়োজন নয়। তবে হ্যাঁ, যেহেতু মানুষ অনেক বিজ্ঞানী রয়েছে যারা মুসলমান, আপনি যদি বিজ্ঞান বিজ্ঞানী বিজ্ঞানী এই জিনিসটাকে যদি আপনি শুধুমাত্র অ্যাথিজমের দিকে নিয়ে যান তাহলে তো প্রশ্ন আসবে অনেক বিজ্ঞানী তো আছেন যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন। সুতরাং আমাদেরকে বুঝতে হবে কোনো জিনিসকে আমরা কোনভাবে প্রমাণ করছি এবং সেটা প্রমাণ করার পদ্ধতি কি, সেটি কিন্তু আমাদেরকে প্রথমে আগে জেনে নিতে হবে। প্রিয় দর্শক, এটি ছিল আমাদের আজকের আলোচনা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।